হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমার দোয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটু অসাম আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমার অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো। এই অ্যাকাউন্টটা কিন্তু অনেকটা ওল্ড এবং এই অ্যাকাউন্টটা 6 ইয়ার্স ওল্ড একটি অ্যাকাউন্ট। তো চলো এই অ্যাকাউন্টে ফুল কালেকশন ভিডিও রিভিউ করা যাক। এবং এই অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো ওল্ড র্যাঙ্ক টি শার্ট রয়েছে এবং ওল্ড কালেকশনে ভরপুর বলা যায়। তো তোমরা যারা নতুন তারা এখন লাইক কমেন্ট শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা এবং সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি দিয়ে দেবা। এবং আজকে আমাদের লাইক টার্গেট হচ্ছে প্রায় 100টা লাইক টার্গেট দিয়ে দিলাম। তো চলো, তো প্রথমে আসি প্রোফাইলে। তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে 77 লেভেল এবং 20K like রয়েছে, একটু হলে 21K like হয়ে যাবে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো ওল্ড ওল্ড ইমোট রয়েছে এবং সাথে কিন্তু তোমরা প্রপোজ ইমোটটা পেয়ে যাবে অ্যাকাউন্টে। তো প্রথমে আমরা দেখে নেব যে অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে এবং কোন ইভোগান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে মোট আমরা 10টি ইভোগান পেয়ে যাব। ইভোগানের দিক থেকেও পারফেক্ট রয়েছে এবং এই অ্যাকাউন্টে প্রাইম লেভেল কিন্তু 5, একটু এক ডায়মন্ড টপ করলে 5 হয়ে যাবে। তো প্রথমে আসি M4A1। এখানে ইভো M4A1 এক লেভেল করা রয়েছে এবং M4A1-এর মোট 16টি স্ক্রিন রয়েছে এবং সাথে আমরা ইয়েলো M4A1টি পেয়ে যাব। এরপর AK47, AK47-এর 14টি স্ক্রিন রয়েছে। স্কার আমরা এখানে ইভো স্কার পেয়ে যাব 3 লেভেল এবং মোট 13টি স্কার স্ক্রিন রয়েছে। গ্রোজা পেয়ে যাবো আমরা 3 লেভেল এবং মোট 9টি গ্রোজা স্ক্রিন রয়েছে। ফামাস পেয়ে যাবো মোট 10টি এবং এখানে ফামাসে একটি মারাত্মক স্ক্রিন পেয়ে যাচ্ছি ইনকিউবেটরের। এরপর XM8 মোট 6টি স্ক্রিন রয়েছে এবং XM8-এর লেভেল কিন্তু 6 রয়েছে, একটু হলে কিন্তু XM8-এর লেভেল 7 হইব। এরপর N94 8টি রয়েছে, প্লাজমা 3টি রয়েছে এবং অগের মোট আমরা 8টি স্ক্রিন পেয়ে যাচ্ছি এবং CR7 special অগের স্ক্রিনটাও রয়েছে অ্যাকাউন্টে। প্যারাফলের মোট 9টি স্ক্রিন রয়েছে এবং সাথে কিন্তু ইভো প্যারাফল আমরা 2 লেভেল পেয়ে যাচ্ছি। কিংফিশার 3টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা, G36 আমরা 5টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর M14 10টি স্ক্রিন রয়েছে, SK 60টি রয়েছে, SBD 3টি রয়েছে এবং ইনকোটের একটি হোয়াইট উডপিকার স্ক্রিন পেয়ে যাবো এবং উডপিকারের মোট 60টি স্ক্রিন রয়েছে। AC80 4টি রয়েছে। এরপর M249 3টি রয়েছে, M60 আমরা 4টি স্ক্রিন পেয়ে যাবো, কডের মোট 3টি স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা। এরপর UMP, তো ইভো UMP 3 level করা রয়েছে এবং UMP-র মোট 13টি স্ক্রিন রয়েছে। MP5 মোট 9টি স্ক্রিন রয়েছে। এরপর আমরা দেখে নেবো MP40, এখানে MP40-র মোট 10টি স্ক্রিন রয়েছে এবং ইভো MP40 4 level করা আছে। এরপর P90 8টি স্ক্রিন রয়েছে, থমজম আমরা 7টি স্ক্রিন পেয়ে যাবো এবং ইভো থমজম 1 লেভেল করা রয়েছে। ভিক্টর আমরা 1টি স্ক্রিন পেয়ে যাচ্ছি, ম্যাক 10 6টি, বিজন 3টি। এরপর শর্টগান দেখে নেব। তো শর্টগানে এখানে আমরা M10 পেয়ে যাচ্ছি, M10 4 level করা রয়েছে এবং M10-এর মোট আমরা 11টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর ওয়ান পাঞ্চ, এরপর M187, এখানে M187 মোট 3টি স্ক্রিন রয়েছে এবং তোমাদের মোস্ট ফেভারিট ট্রপিক্যাল প্যারট শর্টগানটি আমরা পেয়ে যাচ্ছি।
তো এখানে স্নাইপার দিক থেকে কিন্তু এই অ্যাকাউন্টটা ভরপুর রয়েছে, বিশেষ করে স্নাইপার দিক থেকে পারফেক্ট একটা অ্যাকাউন্ট। এখানে AWM এর মোট আমরা 6টি স্কিন পেয়ে যাচ্ছি এবং টপ যে স্কিনটা রয়েছে সেটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে। এবং দেখে নেবো স্নাইপারে কী কী রয়েছে। এখন আমরা ফিশ দেখে নেব। তো অ্যাকাউন্টে মারাত্মক একটি ফিশ স্কিন পেয়ে যাচ্ছি, নীল ফিশটা। এরপর 21টি গুলাল রয়েছে। এখন আমরা দেখে নেব যে এই অ্যাকাউন্টের ড্রেস আপ এবং ইমোট কালেকশন। অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখবা এবং কেউ কোথাও স্কিপ করবা না, এবং যারা এখনও ফুল ভিডিও দেখা নাই ফুল ভিডিও দেখে কমেন্ট বক্সে তোমাদের UID দিয়ে দিবা।